হক কয়ে দৌড়িত। আনাল হক মানে আমি আল্লাহ। সমস্ত ওলামায়ে কেরাম কাফের ফতোয়া দিয়েছিল। খলিফার দরবারে বিচার দিয়া গেল, খলিফা নিয়ে ওরে আটকাইয়া জেলখানায় আটকাইলো। খলিফা জানতো মনসুর হাল্লাজ একজন ভালো মানুষ, নামাজ পড়ে, রোজা রাখে, রাস্তায় রাস্তায় দৌড়ায় আর জিকির করে, কিন্তু হঠাৎ করে মুখ দিয়ে বাইরে গেছে আনাল হক। আনাল হক মানে আমি আল্লাহ। আমার মাওলার সাথে প্রেম আর ভালোবাসা তো গভীর হয়ে গেছিল। আনাল হক বইলে আমার মাওলার সাথে মিল্লা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু জেলখানায় আটকাইছে, শিকল দিয়া বাইন্দা জেলখানায় আটকাই দিছে। তাফসিরে লিখছেন, কেতাবের মধ্যে এসেছে, জীবনের মধ্যে এসেছে, বাদশা দেখতে রওনা করছিলেন দেখার জন্য মানসুরের অবস্থা কি, মনসুর হাল্লাজের অবস্থা কি। জেলখানায় আটকাই দিলাম, এত বড় একটা ভালো মানুষ, সবাই মিলে বিরোধিতা করছে, সেই জন্য যায় দেখে জেলখানার মধ্যে জেলখানা পড়ে আছে, শিকল পড়ে আছে, মানসুর নাই। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। বড় আশ্চর্য হইল। দ্বিতীয় রাত্রে আবার গেল, দ্বিতীয় রাত্রে যায় দেখে মানসুরও নাই, জেলখানাও নাই, শিকলও নাই। জোরে বলবেন সুবহানাল্লাহ। তৃতীয় রাত্রে আবার আশ্চর্য হইয়া দেখতে গেল ঘটনা কি। যাই রে, যায় দেখে জেলখানাও আছে, মানসুরও আছে, শিকলও আছে। আল্লাহু আকবার। মানসুরকে জেলখানা থেকে উজির নাজির পাঠায় রাজদরবারে নিয়ে আসা হলো, পাশের চেয়ারে বসানো হলো। জিজ্ঞেস করলে, হ্যাঁ মানসুর, সত্যি করে বলবি, আমি জানি তুমি একজন ভালো মানুষ, কিন্তু লোকেরা সবাই বিরোধিতা করায়, বিচার দেওয়ায় আমি তোমারে শিকল লাগায় জেলখানায় আটকাইছি। আমি রাতের আধারে চুপি চুপি তোমারে দেখতে গিয়েছিলাম, যায় দেখি জেলখানা আছে, শিকল আছে, মানসুর নাই। একটা চিৎকার মাইরা কান্দে আর বলে, খলিফা আমাকে এই বিষয়ে প্রশ্ন করবেন না। কেন? আমি আমার মাওলারে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমার মাওলারে আমি অনেক ভালোবাসি। আমারে নিয়ে জেলখানা আটকাইছিলেন, কিন্তু আমার মাওলার সাথে আমার দেখা না করলে ভালো লাগে না। রাতের আঁধারে আমি আমার মাওলারে দেখতে গিয়েছিলাম, যে কারণে শিকল আর জেলখানা পড়ে রয়েছে, মানসুর নাই। দ্বিতীয় রাত্রে আবার যখন দেখছেন কিচ্ছু নাই, ওই সময় আবার যাওয়ার দেরিতে মাওলায় নিজে জেলখানায় চলে আসার কারণে মাওলার নূরে মানসুর পড়ে গেছে, জেলখানা পড়ে গেছে, শিকল পড়ে গেছে। আল্লাহু আকবার। যে কারণে আপনি কিচ্ছু দেখেন নাই। তৃতীয় রাত্রে আমার মাওলায় আবার সব ফেরা দিছে। ও মুসলমানের বাবারে, মনসুর হাল্লাজ একজন মায়ের পেটে জন্ম।